বলে আমরা অনেকে এটা পড়তে চাই না। তো চলো আমরা খুব সহজ টেকনিকে জেনেটিক কোডনগুলো মনে রাখার ট্রাই করব। তো আমি একটা সেন্টেন্স লিখছি, দেখো, যে পলি সিসিতে শিউলিকে গোয়াবা হাতে দেখলো। তাহলে পলির একটা মেয়ে, সে কি করলো, আমরা সিসি ক্যামেরা দেখি। তো পলি একটা মেয়ে, সে সিসি ক্যামেরা হাতে শিউলিকে, শিউলিও এটা একটা মেয়ে আমরা ধরে নিতে পারি। তাহলে গোয়াভা মানে পেয়ারা হাতে কোথায় দেখলো, কোন একটা জায়গাতে দেখলো। তাহলে পলি সিসিতে শিউলিকে গোয়াভা হাতে দেখলো। তাহলে এই পলিতে আমরা মনে রাখবো, পলিতে অ্যামাইনো অ্যাসিড মনে রাখবো প্রোলিন। তাহলে আমরা অ্যামাইনো অ্যাসিড এবং তাদের কোডন সব কিছুই একসাথে পড়ে ফেলবো। তাহলে এই সিসিতে মনে রাখবো যে আমরা জানি জেনেটিক কোডন, চার ধরনের জেনেটিক কোড মিলে একটা কোডন তৈরি হয়। তাহলে কি কি আছে, যে ইউসি এজি। তাহলে এই সিসিতে এই যে চারটা কোডন দেখতে পাচ্ছি, এটা কার কোডন? এটা হচ্ছে প্রোলিনের কোডন। তাহলে আমরা পলি সিসিতে মনে রাখবো পলিতে প্রোলিন, এবং সিসিতে মনে রাখবো সিসি থাকলেই কার কোডন হবে, এটা হচ্ছে অ্যামাইনো অ্যাসিড প্রোলিনের কোডন হবে। আচ্ছা, এরপরে শিউলিকে, তাহলে শিউলিকে আমরা হচ্ছে একটু লিখে নিই। তাহলে চার ধরনের কোড আছে, তাহলে আমরা ক্রমান্বয়ে বসাই দিব UCAG। তাহলে এই যে শিউলিকে আমরা এটা দ্বারা মনে রাখবো, এই লিকে দ্বারা মনে রাখবো লিউসিন। আচ্ছা, তাহলে এই যে চারটা কোডন, এটা কিসের কোডন হবে? এটা হচ্ছে লিউসিনের কোডন হবে। তাহলে আমরা 4 4 8টা কোডন খুব সহজেই মনে রাখতে পারবো। এরপরে হচ্ছে গুয়াভা, তাহলে গুয়াভাতে মনে রাখবো যে GU। আচ্ছা, এরপরে আমরা সেমভাবে UCAG এটা বসায় দিতে পারি। তাহলে এই গুয়াভার ভাতে আমরা মনে রাখবো কি, ভাতে মনে রাখবো ভ্যালিন। তাহলে ভাইয়া এই চারটা কিসের কোডন? এই চারটা হচ্ছে ভ্যালিনের কোডন। আচ্ছা, তাহলে এই প্রোলিন, লিউসিন, ভ্যালিন, আমরা এই 12টা কোডন মাত্র খুব অল্প কিছু সময়ের মধ্যে আমরা এটা শিখে ফেললাম। তাহলে আমরা যদি এভাবে পড়ে ফেলি, তাহলে 20 ধরনের অ্যামাইনো অ্যাসিড দিয়ে যে 64টা কোডন হয়, খুব সহজেই 64টা কোডন মনে রাখতে পারবো।